এই যে যে অ্যালমুনিয়াম গুলো আছে না এই অ্যালমুনিয়াম থিকনেস গুলো যদি আপনি দেখেন ভাই অনেক অনেক মোটা করছে অনেক হেভি করছে এবং এইগুলো ভাই অনেক ভাই আমি কি বলবো মানে এইগুলো যদি আপনি হাতুড়ি দিয়ে বাইরান তারপরে এগুলো কিছু হবে না এই যে যে হ্যান্ডেল গুলো দিছে এই হ্যান্ডেল গুলো দেখেন কত হেভি এবং আগে যেটা ছিল ওটা ছিল নাট সিস্টেম স্ক্রুপ দিয়ে লাগাই দিত কত দিন পর আপনি লুজ হয়ে যেত এটা কিন্তু হচ্ছে পুরোপুরি আপনি রিপিট করা এই পাশ হ্যাঁ এই পাশ থেকে এই পাশ এটা আপনি যেভাবে ইউজ করেন এটা আপনার লাইফ গ্যারান্টি আচ্ছা তাহলে এটা হচ্ছে 100% অ্যালুমিনিয়ামের তৈরি যেটাতে কখনো খাবার পোড়া লাগবে না কালি টালি আসবে না কি ভাই না কালি ঠালি আসবে না আচ্ছা কালিও আসবে না স্বাস্থ্যসম্মত খাবার খেতে পারবেন 100% স্বাস্থ্যসম্মত খাবার খেতে পারবেন আচ্ছা আর আরেকটা কথা যদি এখন বলি তাহলে আপনার চোখ কপালে উঠে আসবে কি কথা ভাই এটা হচ্ছে কি জানেন আমার কিন্তু একদিন বা এক সেকেন্ড এর গ্যারান্টি নেই কিন্তু এই যে যে সেটটা দেখতেছেন অ্যালুমিনিয়ামের এই সেটটা কিন্তু একশো বছরের গ্যারান্টি আমি জানি আপনি অবাক হয়ে যাবেন বলছি না যে আপনার চোখ কপালে চলে আসবে এটা একশো বছরের ভিতরে যদি এটা যদি কখনো যদি ফুটা হয়ে যায় সাপোজ যদি এই হ্যান্ডেল ছুটে যায় এই যে যেই আপনার ঢাকনা গুলো আছে যদি কোনো ধরনের আপনার ড্যামেজ হয় এটা কোম্পানি থেকে কিন্তু আপনি আরেকটা পেয়ে যাবেন আরেকটা পেয়ে যাবেন হ্যাঁ এই জন্য এটা আপনি যেভাবে খুশি ওইভাবে ব্যবহার করবেন এটা আপনি গ্যাসের চুলা ইউজ করতে পারবেন লারকির চুলা ইউজ করতে পারবেন হিটারের চুলা ইউজ করতে পারবেন স্টোভের চুলা ইউজ করতে পারবেন আপনের নরমাল অ্যাপের খোরি দিয়ে যেগুলো আমরা ইউজ করি ওই চুলা এটা ইউজ করতে মানে মোটামুটি সব চুলাতেই কিন্তু ইউজ করা যাবে রাইট আচ্ছা তাহলে এইটা কত পিসের সেট এটা হচ্ছে 10 পিস 10 পিসের সেট এটার বক্সটা দিতে আমরা দেখাই দেই এই যে এটা হচ্ছে আপনের কেএম ব্র্যান্ড কেএম ব্র্যান্ড ক্লাসিক এখানে কিন্তু লেখা আছে 10 in ক্লাসিক একদম আপডেট যে মডেলটা এবং এখানে কিন্তু এটা প্রত্যেকটা সাইজ এখানে উল্লেখ করে দিতেছে কোম্পানি ওকে ঠিক আছে এবং এটার যে ফিচারগুলো আছে এখানে একটু যদি দেখেন ভাই দেখেন দেখেন 100% নরম তো আছেই 99.97% আমরা 100% বলতে পারি তারপর ডিউরেবল এবং লং লাস্টিং মানে সব সবচাইতে হেভি কিন্তু এইটা থাকবে তারপর হচ্ছে এনার্জি কস্ট লেস করবে মানে এনার্জি যে আপনার খুব যদি খরচ হয় বেশি সেটা কিন্তু এইটাতে লেস হবে তারপর অয়েল ফ্রি কুকিং কিন্তু আপনারা করতে পারবেন হেলদি কুকিং সবকিছু কিন্তু এটার মধ্যে সুবিধা আছে আছে রাইট আচ্ছা জি তাহলে 10 পিসের একটা কুকিং সেট থাকবে সাইজগুলা কিন্তু দেখব তার আগে আমি দেখি আপনাদেরকে আমি শেপটা দেখাচ্ছি সবচেয়ে সুন্দর বেলি শেপ এটা এটার শেপটার নামটা হচ্ছে কিন্তু আপনার বেলি বেলি এটা হচ্ছে আপনি একটু রাউন্ড করা থাকবে আগে আমাদের রেগুলার যে হাড়িগুলো ছিল ওইটা একটু অন্য শেপ ছিল আর শেপটা আপনার দেখতে একটু চমককার আচ্ছা আর বেলি কারণে আমার কাছে মনে হচ্ছে এটার যে ভিতরে জায়গাটা অনেক কিন্তু বেড়ে গেছে অনেক বেড়ে গেছে এবং অনেক জায়গা আর এটা কোনটা কোন সাইজ এবং এটা কোনটার ভিতরে কি কি পরিমানে রান্না করতে পারবেন এটা কিন্তু আমরা বলে দিব ওকে আর এই টোটাল সেটটা এটা যদি আপনি যদি ওয়েট যদি ওজন করেন ভাই মোটামুটি না আপনি যদি পাল্লা পাথরে দিয়ে যদি ওজন করেন এটা প্রায় সাড়ে পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজি ধরেন পাঁচ কেজি চারশো গ্রাম আর কি সাড়ে পাঁচ কেজি এই সেটটা ফুল এবং এখন আপনি একটা আইডিয়া করেন এখানে যেরকম একটা দুইটা তিনটা চারটা পাঁচটা আছে আপনি এভারেজ এক কেজি করে ধরতে পারেন অর্থাৎ এক কেজি করে এই যে কারণে বুঝাচ্ছি আমাদের বাসাবাড়িতে যে সিলভারের যে হাড়িগুলো বা আমরা কড়াইগুলো ব্যবহার করি ওইটা একটা কিন্তু দুইশো গ্রাম ওজন ওই হিসাব করলে দুইশো থেকে তিনশো গ্রাম ওজন

1.5 কেজি প্লাস মানে 15 কেজি কিন্তু আমরা এটা বলে দিব 1.5 কেজি এটা ভাত রান্না করতে পারবেন 1.5 কেজি মাংস রান্না হবে তিন কেজি 3 কেজি এগুলো কিন্তু আপনি যেভাবে খুশি ওইভাবে আপনি ব্যবহার করবেন কোনো দর্নে সমস্যা নাই ভাই অরিজিনাল পিওর অ্যালুমিনিয়াম সাউন্ডটা দেখছেন সেই অনেক খন্দরে সাউন্ড অনেক খন্দরে মানে যেটা আপনার মিক্স থাকে ওটা কিন্তু এই সাউন্ডটা আপনি পাবেন না এটা একটু অন্যরকম আচ্ছা যাই হোক এটার ভিতরে আপনি যদি ভাত রান্না করেন দেড় কেজি করতে পারবেন মাংস রান্না করলে তিন কেজি এটা থাকবে ছাব্বিশ সেন্টিমিটার এটা একটা পেয়ে যাবেন এরপরে যেটা পাবেন এটারও কিন্তু সাইজ এখানে দেওয়া আছে এটার প্রাইস সাইজ হচ্ছে চব্বিশ সিনিয়ান এটার ভিতরে যদি আপনি মাংস রান্না করেন তাহলে এটা করতে পারবেন হচ্ছে সোয়া এক কেজি সোয়া এক কেজি হ্যাঁ আর যদি ভাত রান্না করেন তাহলে এটার ভিতরে করতে পারবেন দুই কেজি প্লাস না ভাত যদি রান্না করি হ্যাঁ মাংস রান্না করতে পারলে দুই কেজি দুই কেজি প্লাস এটা একটা থাকবে আচ্ছা আর এখানে যেটা পাবেন এটার হবে বিশ সেন্টিমিটার এটার ভিতরে মাংস রান্না করতে পারবেন আপনার এক কেজি আর যদি ভাত রান্না করেন তাহলে পুনে দুই কেজি হবে ভাত যদি রান্না করি ভাত যদি রান্না করি তাহলে এক কেজি আপনার রান্না করতে পারবেন সরি হ্যাঁ আমি মাংস যদি রান্না করতে চান তাহলে পুনে দুই কেজি পুনে দুই কেজি মাংস রান্না হবে আর ভাত রান্না হবে পুনে এক কেজি আচ্ছা আচ্ছা এটা হচ্ছে আপনার একটা আর এখানে যেটা আছে এটা এক একটা আছে এটার সাইজটা হবে হচ্ছে আঠারো সিএম আচ্ছা এটাও খুব চমৎকার একটা এটাতে যদি আপনারা মাংস রান্না করেন তাহলে দেড় কেজি করতে পারবেন আর যদি আপনারা যদি হ্যাঁ ভাত যদি রান্না করেন কেজি প্লাস কেজির মতো আসবে এবং এইগুলোতে কি আপনি শুধু ভাত আর মাংস রান্না করবেন এরকম একটা প্রশ্ন কিন্তু থেকে যায় এটার ভিতরে যত কিছু চান ভাত ডাল মাংস শাক সবজি কাচি বিরিয়ানি কাচি বিরিয়ানি গুলো মানে পোলাও গুলো যখন রান্না করবেন 嗯。 এত সুন্দর ঝরঝরা হয় ভাই একটা পোলার সাথে আরেকটা লাগবে না লাগবে না লাগবে না কারণ এটা তো পিওর অ্যালমোনিয়াম এই জন্য তো এখানে কিন্তু আমাদের এই যে সাইজগুলো দেখেন এই সাইজগুলো এটা হবে হচ্ছে আপনার ষোলো সিএম আচ্ছা এখানে আপনার যেরকম কিভাবে টেন পিস হবে আমি যদি দেখাই দিই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা পাঁচটা এখানে পাঁচটা পাত্র থাকবে পাঁচটা ঢাকনা থাকবে পাঁচটা ঢাকনা টোটাল হবে হচ্ছে আপনার দশ পিস দশ পিস সেট আচ্ছা আর এখানে কিন্তু আরেকটা আপনার মানে সারপ্রাইজ রয়ে গেছে যদি এই দশ পিসের এই সেটটা কেউ আজকে কিনেন সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি ফ্রি

চারটা লুসনি আচ্ছা এটা ইউজ করার জন্য প্রতিদিন লাগবে এটা খোরার জন্য এরকম আপনি দেখেন এরকম চারটা লুসনি কিন্তু আপনারা পেয়ে যাবেন ওকে আর এখান থেকে আরো চারটা মাজুনি এরকম চারটা মাজুনি কিন্তু আপনারা পেয়ে যাবেন আচ্ছা আর এইগুলো তো ইউজ করার জন্য আরো এখান থেকে দুইটা কাঠের চামিস পেয়ে যাবেন অর্থাৎ এখানে আপনার চারটা মাজুনি চারটা লুসনি আটটা দুইটা চামিস 10টা 10 পিস গিফট থাকবে এখন এই সেটটার দাম কত আসে কত আসবে এই সেটটা কিন্তু আমরা রেগুলার বিক্রি করতেছিলাম যখন তখন এগুলো আলাদা আলাদা এক পিস এক পিস করে আসতো এটা সেট আসতো না এখন সেট চলে এখন সেট যেহেতু আসে সবাই যখন সেটটা কিনবে প্রাইসটা অনেক কমে যাবে আর সিঙ্গেল সিঙ্গেল কিনলে প্রাইসটা বেশি থাকে বেশি থাকে সিঙ্গেল আমাদের এটা প্রাইস কত ছিল আমি যদি বলি যেটা ছিল 26 সেমি এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে আপনার 1650 টাকা আচ্ছা সিঙ্গেল প্রাইস সিঙ্গেল প্রাইস আর যেটা আসলো হচ্ছে আপনার এখানে 24 সেমি এটা সিঙ্গেল প্রাইস আসলো আপনার পনেরোশো পঞ্চাশ টাকা এটা হচ্ছে আপনার আর এখানে যেটা আছে এটা হচ্ছে বিশ সেন্টিমিটার এটা আমাদের রেগুলার প্রাইস ছিল তেরোশো পঞ্চাশ টাকা তেরোশো পঞ্চাশ টাকা আর এখানে যেটা আছে এটা আছে আপনার আঠারো সেন্টিমিটার এটা আমাদের রেগুলার প্রাইস ছিল বারোশো পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ আর যেটা হচ্ছে আপনার এটা আসলে আমাদের রেগুলার প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা তাহলে কত আসলো ভাই ছয় হাজার হাজার ধরেন সাত টাকা এটা রেগুলার আপনার যে প্রাইস ছিল সাত হাজার টাকা সিঙ্গেল সিঙ্গেল কিন্তু আজকে যদি যারাই নেবেন এই সেটটা আমাদের স্টক একদম সীমিত যারা লাগবে খুব দ্রুত অর্ডার করবেন এটা একটা বিশাল ধামাক অফারে দিবস সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি কোনো অ্যাডভান্স লাগবে না সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন দাম থাকবে ওয়ানলি মাত্র ওয়ানলি মাত্র চার টাকা চার হাজার অনলি মাত্র চার হাজার টাকা এই টেন পিসের এর গিফটেটার সঙ্গে আরো টেন পিস গিফট যেটা দেখেন এত সুন্দর একটা কুকিং সেট টেন পিসের এইটা নিবেন সাথে সাথে কিন্তু আবার এই টেন পিস একেবারে গিফট পাবেন মাত্র চার হাজার নয়শো টাকা এবং ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে ফ্রি থাকবে ক্যাশ অন ডেলিভারি ওনার হাতে পাওয়ার পরে যারা যারা নিবেন এই এইভাবে আমি ধরছি সবাই একটা করে স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিবেন আচ্ছা আচ্ছা তাহলে চার হাজার নয়শো কিভাবে অর্ডার করবো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেখানোর নাম্বারে আমাদের সঙ্গে আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ইমো হোয়াটসঅ্যাপে দেখে শুনে কিনতে পারবেন আর যারা সশরীরে আসবেন এইখানে আমাদের শপের এড্রেস অ্যাড্রেস দেওয়া আছে আমাদের শপের নাম হচ্ছে আপন কুকারিস। আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিট সাইডে বড় একটা তলা ভবন আছে এটার নাম হচ্ছে বিশ্বাস বিল্ডার্স এই বিশ্বাস বিল্ডার্স নিউ মার্কেট